নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য দারুণ সুখবর। এবার 450 টাকায় রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, কারা এই রান্নার গ্যাসের সুবিধা পাবেন, কিভাবে এই গ্যাসের জন্য আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ, 450 টাকার কম দামে রান্নার গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। তো বন্ধুরা, 450 টাকার মধ্যে কিভাবে রান্নার গ্যাস সিলিন্ডার পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমানে রান্নার গ্যাস প্রত্যেকটির বাড়িতে আছে, আর রান্নার গ্যাসের দাম যে হারে বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবেই মধ্যবিত্তের কপালে ভাঁজ। সাধারণ মানুষ চাইছে রান্নার গ্যাসের দাম কমুক, তাহলে কিছুটা হলে স্বস্তি মিলবে। সুখবর চলে এলো সবার জন্য, আপনি 450 টাকার কম দামে রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। তাদের জন্য এটি প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে, আর এটাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের শুরুর দিকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাসের দাম নির্ধারণ করে থাকে, যা সারা মাস ধরে অপরিবর্তিত থাকে। তবে অনেকেই এখন 14 কেজির গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমশিম খাচ্ছেন। পরিস্থিতির প্রতিকার করতে ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের গ্যাস সিলিন্ডার বাজারে এনেছে, যার নাম হলো কম্পোজিট গ্যাস সিলিন্ডার। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য গ্যাস সিলিন্ডার। এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ 10 কেজি। এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়। এই সিলিন্ডারের দাম হলো 450 টাকা কম। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য। সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট গ্যাস সিলিন্ডার সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যার ফলে সাধারণ মানুষের অনেকটাই অর্থনৈতিক চাপ কমবে। উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যেই কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করা শুরু হয়েছে, তবে পশ্চিমবঙ্গে এখনও এর বিশেষ ব্যবহার চালু হয়নি। আশা করা হচ্ছে হয়তো শীঘ্রই পশ্চিমবঙ্গের মানুষ এই কম্পোজিট গ্যাস সিলিন্ডারের সুবিধা পেতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন। সবার প্রথমে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা, তাই এটিকে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়।
2 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডার আধুনিক উপকরণ দিয়ে তৈরি, যা গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। 3 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়, যা গরিব মানুষকে সাহায্য করবে। বন্ধুরা, কম্পোজিট সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে।